একদম নরম তুলতুলে তুলোর মতো, মুখে দিলে একদম মিলিয়ে যাবে স্পঞ্জি খেজুরের গুড়ের রসগোল্লা। হাতের মধ্যে কোনো রস চেটে লাগছে না। এভাবে একবার বাড়িতে ট্রাই করুন। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। চলে এলাম একটা মজার রেসিপি নিয়ে, আশা করছি ভালো লাগবে। চলুন শুরু করা যাক। এখানে আমি নিয়েছি 500 ছানা। ছানাটাকে খুব ভালো করে চিপে চিপে জলটা ঝরিয়ে নিয়েছি। জল খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে, যেহেতু এখানে মিষ্টি তৈরি হবে, জল থাকলে হবে না, জলটা থাকলে ভালো হবে না। এবার আমি এখানে নিয়েছি একটা থালা নিয়েছি, ছানাটা থালার মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিলে যদি রসগোল্লা তৈরি করেন দেখবেন খেতে এতই ভালো হয়, দোকানে আর কিনে খেতে ইচ্ছে করবে না, দোকানের থেকেও সেরা হবে। এবার এলাচ গুঁড়ো দিয়ে আমি এলাচের খোসাটাকে ফেলে দিয়েছি, এলাচের ভেতরের মশলাটাকে আমি নিয়েছি। এবার এভাবে খুব ভালো করে আমি 10 মিনিট ফেটে নেব। রসগোল্লার মিষ্টির মূল হচ্ছে ফাটা, ফাটাটা ঠিকঠাক না হলে জমাট হবে না, ফেটে যাবে রসগোল্লাটা। একদম পিওর খাঁটি, কিচ্ছু ভেজাল নেই। ঘরে কম খরচেই তৈরি করে নিতে পারবেন। এভাবে আমি 10 থেকে 15 মিনিট ফেটে নেব। আমি লাগাতার 10 থেকে 15 মিনিট এভাবে ফেটে নিয়েছি। ছানাটা যত ফাটবেন রসগোল্লাটা তত স্পঞ্জি হবে, ফুলে উঠবে, ভেতরটা ফাঁপালো হবে। এবার আমার ফাটা হয়ে গেছে স্মুথ। এবার আমি গুড় দিয়ে একটা রস তৈরি করে নিচ্ছি, মিষ্টি রস। গুড়টা গুলে গেছে, ফুটে মিশে গেছে জলের সঙ্গে, একটা মোটা রস তৈরি হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে লাগিয়ে নিচ্ছি, একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এবার রসগোল্লাগুলো এভাবে করে নিয়ে ছেড়ে দিচ্ছি, এভাবে গোল করে নিচ্ছি, হাতের তলে লেগে না যায় সেই জন্য আমি ঘিটা দিচ্ছি।
একে একে আমি সব রসগোল্লাগুলো দেওয়া হয়ে গেছে। দেখুন, দেওয়া মাত্রই কত সুন্দর ফুলে উঠছে। আমি এভাবে 5 মিনিট ঠকবগিয়ে ফুটে নেব। গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে করে রেখেছি। ফিরে আসছি 5 মিনিট পর। ফিরে এলাম 5 মিনিট পর। 5 মিনিট পরে দেখুন বন্ধুরা, কত সুন্দর রসগোল্লাগুলো আমার ঠকবক করে ফুটছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো। মিডিয়াম করার পরে দেখুন কত সুন্দর, আলহামদুলিল্লাহ, কত সুন্দর ফুলে বড় বড় হয়ে গেছে। এবার আমি মিডিয়াম করে আরও 5 মিনিট জাল করে নেব। আবারও ফিরে এলাম। এবার আমার রসগোল্লাগুলো একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর, আমার একটা রসগোল্লা ফেটে যায়নি, ভেঙে যায়নি। দেখুন, একদম পিওর খাঁটি। প্রতিটি রসগোল্লাই কত সুন্দর হয়েছে। এবার আমি ঠান্ডা করে নেব। এই শীতে গরম গরম খেজুরের গুড়ের রসগোল্লা বাড়িতে একবার বানিয়ে খান আর সবাইকে খাওয়ান। বাজারের থেকেও ভালো হবে, বাজারের থেকে টেস্টি, বাজারের থেকে হেলদি। বাড়িতে বানাতে পারলে কেন বাজারে কিনে খাবেন? এরকম যদি বাড়িতে বানান, দেখবেন ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর আমার যদি রসগোল্লা রেসিপিটা ভালো লেগে থাকে, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।